একজন জুলুম করেছে, জুলুম।
একজন জুলুম করেছে, জুলুম।
গরিব মানুষ, দুইটা সন্তান প্রতিবন্ধী, কিন্তু একটা সন্তান ভাষা বুঝতে পারে আর একটা সন্তান ভাষা বুঝতে পারে না।
গরিব মানুষ, দুইটা সন্তান প্রতিবন্ধী, কিন্তু একটা বুঝতে পারে আর একটা সন্তান ভাষা বুঝতে পারে না।
হাউমাউ করে কাঁদতেছে, পেটে বড় ক্ষুধা, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছে না।
হাউমাউ করে কাঁদতেছে, পেটে বড় ক্ষুধা, ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারতেছে না।
ও বারবার করে বোঝাইতে চায়, বাবা আমি একটু মাথা খাবো, আমি একটু মাছের মাথা খাবো, মাথা খাবো, এটা বারবার করে বোঝাইতে চায়।
বারবার করে বুঝাইতে চাই, বাবা আমি একটু মাথা খাবো, মাছের মাথা খাবো, মাথা খাবো, বারবার করে বুঝাইতে চায়।
ছোট ভাই বোঝার পরে কথা বলতে পারে, ও ডাক দেয়া বলে, বাবা।
ভাই ডাক দেয়া বলে, বাবা।
বড় ভাই বলতেছে প্রতিবন্ধী, ও তো ভালো কথা বলতে পারে না, কিন্তু বোঝাইতেছে সে মাছের কাল্লা খাবে।
বড় ভাই বলতেছে প্রতিবন্ধী তো ভালো কথা বলতে পারে না, কিন্তু বুঝাইতেছে সে মাছের কাল্লা খাবে।
বাবা চোখের মধ্যে পানি নিয়ে আপনার জাল নিয়ে চলে গেলেন।
বাবা চোখের মধ্যে পানি নিয়ে আপনার জাল নিয়ে চলে গেলেন।
কি করলেন, একটা নদীতে চলে গেলেন, নদীতে চলে গেলেন।
কি করলেন? একটা নদীতে চলে গেলেন, নদীতে চলে গেলেন।
নদীতে যাইয়া যখন একটা কি করেছেন, মাছ জালটা এরকম করে ফালাইছেন, একটা মাছ উঠেছে, বড় একটা মাছ, সন্তানকে খাওয়াবে।
নদীতে যাইয়া যখন একটা কি করেছে, মাছ জালটা এরকম করে ফেলাইছেন, একটা মাছ, বড় একটা মাছ সন্তানকে খাওয়াবে।
বাবা মনটা ভরে গেছে।
বাবা মনটা ভরে গেছে।
মাছটা নিয়ে বাড়ির দিকে যখন রওনা দিয়েছে,
মাছটা নিয়ে বাড়ির দিকে যখন রওনা দিয়েছে,
একজন লোক সামনে এসে মাছটা কি করলেন, টেনে ছেঁচড়ে কেড়ে নিলেন, দিতে চায় না।
একজন লোক সামনে এসে মাছটা কি করলেন, টেনে কেড়ে নিলেন, দিতে চায় না, লাথি মারলেন।
শেষ পর্যন্ত লাথি মারলেন। লাথি যখন মারছে, মুরব্বী মানুষ সহ্য করতে পারে না, সন্তানেরা না খেয়ে আছে, মাছের মাথা দিয়ে খাওয়াবে।
লাথি যখন মারছে মুরব্বী মানুষ করতে পারে না, সন্তানেরা না খেয়ে আছে, মাছের মাথা দিয়ে খাওয়াবে, বারবার করে পাটা পা দিয়ে লাথি মারে।
বারবার করে পাটা চেপে ধরতেছে, পা দিয়ে লাথি মারে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এক পর্যায়ে মাছটা নিয়ে যখন চলে গেলেন, যাইতে যাইতে মাছটা এরকম করে কি করেছে, মাছটা এরকম করে যেরকম যে কোনোভাবে একটু মোচড় মারছে, মাছের কাঁটাটা হাতের মধ্যে ঢুকছে।
আমার বাইরে এক পর্যায়ে মাছটা নিয়ে যখন চলে গেলেন, যাইতে যাইতে মাছটা এরকম করে কি করেছে, মাছটা এরকম করে যেরকম যে কোনো ভাবে একটু মোচড় মারছে, মাছের কাঁটাটা হাতের মধ্যে খেয়াল করেন ভাই, মাছের কাঁটাটা হাতের মধ্যে ঢুকলো, এত যন্ত্রণা শুরু হয়ে গেছে, রক্ত শুরু হয়ে গেছে, এত জ্বালা যন্ত্রণা করতে পারে না।
একটু খেয়াল করেন ভাই, মাছের কাঁটাটা হাতের মধ্যে ঢুকলো, এত যন্ত্রণা শুরু হয়ে গেছে, রক্ত রক্ত খনন শুরু হয়ে গেছে, এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। এক পর্যায়ে চলে গেলেন, ওই রক্ত অবস্থায় এরকম হাতটা ধরে চলে গেছে ডাক্তারের কাছে।
এক পর্যায়ে চলে গেলেন, হাতটা ধরে চলে গেছে ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে যখন যাওয়া হলো, ডাক্তার সাহেব এবার কি করলেন, ব্যান্ডেজ করে দিয়েছে, বলে 7 দিন পরে আসা লাগবে।
যখন যাওয়া হলো, ডাক্তার সাহেব কি করলেন, দিয়েছে, বলে 7 দিন পরে আসা লাগবে।
7 দিন পরে যখন আসছে, 7 দিন পরে যখন ব্যান্ডেজটা করেছে, দেখে ওই হাতের লোকটা একেবারে পচে গেছে।
7 দিন পরে যখন আসছে, 7 দিন পরে যখন ব্যান্ডেজটা করেছে, দেখে ওই হাতের লোকটা একেবারে পচে গেছে।
এ বন্ধু, জুলুম করা যাবে না। জুলুমকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না।
ওই যে আঘাত করেছে আল্লাহ রাব্বুল আলামিন এটা সহ্য করতে পারেন, ওই মাছ দিয়েই তাকে আঘাত করা শুরু করেছে।
ওই যে আঘাত করেছে আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, তাকে আঘাত আল্লাহ বুঝাইছে।
আল্লাহ বুঝাইছে হাতের। এমন সময় ডাক্তার ডাক দেওয়া বলতেছে, ভাই আপনি যদি ওই হাতের লোকটা যদি না কেটে ফেলেন তাহলে কিন্তু বাকি লোকগুলো হাতটা কিন্তু পচে যাবে।
ডাক্তার ডাক দিয়ে বলতেছে, ভাই যদি ওই হাতের লোকটা যদি না কেটে ফেলেন তাহলে কিন্তু বাকি লোকগুলো হাতটা কিন্তু পচে যাবে।
বন্ধু আহবাব, এক পর্যায়ে ডাক্তার সাহেবের লোকটা কি করলেন, কেটে দিলেন।
এক পর্যায়ে ডাক্তার সাহেবের লোকটা কি করলেন, কেটে দিলেন, দেওয়ার পর আবার ব্যান্ডেজ করে দিয়ে 7 দিন পরে আসবেন, ব্যান্ডেজটা খুলে দেব।
দেওয়ার পর আবার ব্যান্ডেজ করে দিয়ে বলে 7 দিন পরে আসবেন, ব্যান্ডেজটা খুলে দেব। ব্যান্ডেজ খুলে দেওয়ার কথা বলেছেন, চলে আসছেন 7 দিন পরে।
ব্যান্ডেজ খুলে দেওয়ার কথা বলেছেন, চলে আসছেন 7 দিন পরে।
7 দিন পরে যখন আসছে, আসার পরে যখন ব্যান্ডেজটা খুলছে, ডক্টর অবাক হয়ে গেছে।
7 দিন পরে যখন আসছে, আসার পরে যখন ব্যান্ডেজটা খুলছে, ডক্টর অবাক হয়ে গেছে।
এমন সময় তাকায় দেখে বাকি 4টা লোক পচে গেছে।
এমন সময় তাকায় দেখে 4টা আলু পচে গেছে।
ডাক্তার সাহেব ডাক দিয়া বলতে, কি ব্যাপার, এরকম তো আমি জীবনে কোনোদিন দেখি নাই। এ ভাই, তুমি কি জুলুম করেছো কিনা, তুমি কি অপরাধ করেছো কিনা, কিছুই তো বুঝলাম না।
এ ভাই, তুমি জুলুম করেছো কিনা, তুমি অপরাধ করেছো কিনা, আর চারটা
তোমার আর চারটা লোক আমি এত সুন্দর করে অপারেশন করলাম, এই অবস্থা তো হাতের হওয়ার কথা না, কি করেছো তুমি, একটু কি অপরাধ করেছো খুলে বলো।
অপারেশন করলাম, হাতের হওয়ার কথা বলে বলো।
এমন মুহূর্তের মধ্যে চোখের মধ্যে পানি লইয়া ডাক দেয়া বলে, ডাক্তার সাহেব, আমি আসলে জুলুম করেছি।
এমন মুহূর্তের মধ্যে চোখের সাহেব, জুলুম করেছি,
অমুক ব্যক্তি মাছ মেরে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু তাকে লাথি দিয়ে মাছ কেড়ে নিয়েছিলাম।
তাকে লাথি দিয়ে মাছ নিয়েছিলাম,
মাছটা যখন কেড়ে নিয়েছিলাম, ওই মাছের কাঁটা আমার হাতের মধ্যে ঢুকছে।
মাছটা যখন কেড়ে নিয়েছিলাম আমার হাতের মধ্যে ঢুকছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি এটা দেখার পর আমি চোখের পানি ঠিক রাখতে পারি নাই।
রাখতে পারি নাই।
ওগো ডাক্তার সাহেব, হাতের মধ্যে যখন কাঁটা ঢুকছে, এত যন্ত্রণা হয়েছে, যন্ত্রণা আমি সহ্য করতে পারি নাই।
ডাক্তার সাহেব, যখন কাটা ঢুকছে, যন্ত্রণা হয়েছে, করতে পারি নাই।
এটা নিয়ে আপনার কাছে আসছে, এই অবস্থা হচ্ছে বারবার করে।
কাছে আসছে, এই বারবার করে।
এমন মুহূর্তে ডাক দেয়া বললেন, রে ভাই, এইভাবে যদি ব্যান্ডেজ করতে থাকো আর হাত কাটতে থাকো, লোকগুলো কেটে ফেলবে, হাত কাটা লাগবে।
হাত হাত কাটা লাগবে,
এরপরে তোমার দেহের মধ্যে দেহটা পচা শুরু করে দেবে, যার কারণে তোমাকে বলতে চাই, তুমি তাড়াতাড়ি করে যাকে জুলুম করে অত্যাচার করে যার কাছ থেকে মাছটা তুমি ছিনে নিয়ে আসছো, তার কাছে চলে যাও, তার কাছে পায়ে ধরে ক্ষমা চাও, হাত ধরে ক্ষমা চাও, সে যদি ক্ষমা করে তাহলেই তুমি বাঁচতে পারবে।
দেহটা পচা কারণে নিয়ে আসছো, কাছে চলে যাও,
আর বন্ধুগণ, জুলুম করা যাবে?
জুলুম করা যাবে, জুলুম করা যাবে।
কথাগণ, জুলুম করা যাবে? আমার বন্ধুগণ, আমার বাইরে, এই জন্য চুরি করলে আল্লাহর আইন হলো হাত কেটে দেওয়া লাগবে। একজন চোর আছে না নাই মেহেরপুরে?
একজন আছে না নাই মেহেরপুরে?
আমার বন্ধুগণ, শুধু মেহেরপুর নয়, এমন কোনো জেলা নয়, এমন কোনো থানা নাই যেই জায়গায় চোর নাই।
মেহেরপুর নয়,
চোর আছে না নাই?
আছে না নাই?
সব জায়গায় চোরে চোরে চাচাতো ভাই হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? চুরি করতে করতে কয়েকদিন আগে দেখলাম আমি এক চাচা রাস্তার মধ্যে এরকম করে হাত ঢুকাইতেছে, পাকা রাস্তা করে দিয়েছে, হাত ঢুকাইতেছে, খালি চলেই যাচ্ছে।
এরকম করে হাত ঢুকাইতেছে, চলেই যাচ্ছে।
আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, এমন সময়ের মধ্যে তাকায় দেখে চাচার হাতটা এরকম করে চলে যাচ্ছে, মুরব্বী মানুষ,
মুরব্বী মানুষ
দেখে মাল টাল তেমন দেয় নেই, যার কারণে হাতে ওই কি করতেছে, রাস্তা দিয়ে হাত ঢুকাই দিচ্ছে, মালগুলো এমনি উঠে যাচ্ছে রে ভাই।
হাতে ওই হাত ঢুকাই দিচ্ছে, রে ভাই।
চুরি করে খাইতে খাইতে রাস্তা পর্যন্ত, ব্রিজ পর্যন্ত খাইয়া ফেলতেছে। কথা বল ঠিক না বা ঠিক ভাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিস্তারিত যদি আলোচনা যায় তাহলে আলোচনা করে আমি শেষ করতে পারবো না, একটু গভীর মনোযোগ লাগান। আজকে এমন একটা জামানার মধ্যে আসছি, যেই জামানার মধ্যে সব সময় শুধু অশান্তি আর অশান্তি।
একটা জামানার মধ্যে আসছি,
কথা বলেন ঠিক না বা ঠিক? আওয়াজ দিয়ে বলেন ঠিক না বা ঠিক? এই জামানাটা কি একটা অশান্তির জায়গা, পেরেশানির জায়গা।
জামানাটা কি জায়গা, জায়গা।
আমি কেন আইলাম রে এই দুনিয়ায়?
কেন আইলাম?
একটা কি একটা গান আছে না নাই?
গান আছে না কি বলবো?
কি বলবো? কথা কোন বলবো? আমি কেন আইলাম রে এই জামানাতে আমি কেন আইলাম রে? ও আল্লাহ, কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? এই জামানার মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া ঘর মানাইয়া, গরু ঘোড়া ঘর মানাইয়া হাইনার মতো চলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? ও আল্লাহ, কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? পথে ঘাটে চলে তারা গলা গলি ধরে, পথে ঘাটে চলে তারা গলা গলি ধরে। দেখলে ওদের চেহারাটা, দেখলে ওদের চেহারাটা পরাণ আমার জ্বলে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? ও আল্লাহ, বলেন না সবাই, ও আল্লাহ কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? এই সমাজটা খাইলো তারা, খাইলো সিরে খাবলে, মুসলমানদের দিল ওরা, মুসলমানদের দিল ওরা জঙ্গির মধ্যে ধরে। আমি কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে? ও আল্লাহ কেন আইলাম রে? এই জামানাতে আমি কেন আইলাম রে?